নাবিকরা এই জায়গাটিকে বলে সমুদ্রের মাউন্ট এভারেস্ট। এটি হলো কেপ হর্ন। দক্ষিণ আমেরিকার এই জায়গাটি একসময় ছিল নাবিকদের সবচেয়ে ভয়ের স্থান। শতাব্দীর পর শতাব্দী ধরে এটি ছিল বেঁচে থাকা বা হারিয়ে যাওয়ার শেষ পরীক্ষা। পানামা খাল তৈরি হওয়ার আগে প্রশান্ত মহাসাগরে পৌঁছাতে প্রায় সব জাহাজকেই এই কেপ হর্ন ঘুরে যেতে হতো। কেউ যেতেন ক্যালিফোর্নিয়ায় সোনা খুঁজতে, কেউ ইউরোপে পণ্য আনতে, আবার কেউ অস্ট্রেলিয়ায় পণ্য পৌঁছে দিতে। কিন্তু এই পথ ছিল অত্যন্ত ঝুঁকিপূর্ণ। অনুমান করা হয় ৮০০রও বেশি জাহাজ এই এলাকায় ডুবে গেছে আর প্রাণ হারিয়েছে ১০,০০০-এরও বেশি নাবিক। তবুও কেপ হর্ন ছিল বিশ্ব বাণিজ্য ও সমুদ্র পথের একমাত্র যাতায়াতের রাস্তা। এটি একসময় ছিল মহাদেশ আবিষ্কার, সাম্রাজ্য বিস্তার ও বাণিজ্যের প্রধান সংযোগস্থল। যারাই এই কেপ হর্নকে পার করে ফিরে আসত, তারা নাবিক সমাজে বিশেষ সম্মান পেত। আজও উন্নত প্রযুক্তি ও স্যাটেলাইট পূর্বাভাস থাকা সত্ত্বেও কেপ হর্নের সাগরপথ পৃথিবীর অন্যতম বিপজ্জনক বলে বিবেচিত হয়। তবে আপনি কি জানেন আসলে কী কারণে এই সমুদ্রপথ এত অশান্ত? কেন এখানে জাহাজ হারিয়ে যায়? কেপ হর্নের এই সমুদ্রপথে আসলে কী রহস্য লুকিয়ে আছে? আজকের ভিডিওতে সেই রহস্যগুলি উন্মোচন করব। আপনাকে দেখাবো সেই ভয়ঙ্কর জায়গাটি, যেখানে জাহাজেরা একসময় মৃত্যুর সাথে লড়াই করত। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ। কেপ হর্ন দক্ষিণ আমেরিকার একদম শেষ প্রান্তে চিলির ছোট্ট দ্বীপ হর্নসে অবস্থিত। এখানেই আটলান্টিক ও প্রশান্ত দুই মহাসাগরের মিলন ঘটে। উত্তরে বিস্তৃত প্যাটাগোনিয়া বন্য ভূদৃশ্য আর দক্ষিণে প্রায় ৪০০ মাইল দূর পর্যন্ত কেবল খোলা সমুদ্র, অ্যান্টার্কটিকা পর্যন্ত। এর মাঝের জলপথকে বলা হয় ড্রেক প্যাসেজ, যা দক্ষিণ আমেরিকা ও আন্টার্কটিকার মধ্যকার সবচেয়ে সরু কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর সমুদ্রপথ। এখানকার ভূগোলই বিপদের মূল কারণ হয়ে দাঁড়িয়েছে। দক্ষিণ আমেরিকার পুরো দৈর্ঘ্য জুড়ে থাকা আন্দিজ পর্বতমালা ঠিক দক্ষিণের শেষে হঠাৎ করেই সাগরের নিচে ডুবে যায়। ফলে আন্টার্কটিকা ঘুরে আসা প্রচণ্ড গতিসম্পন্ন বাতাস, যা ফিউরিয়াস ফিফটিস নামে পরিচিত, এই বাতাস কোনো বাধা ছাড়াই কেপ হর্নে এসে আছড়ে পড়ে। এই বাতাস যখন অগভীর উপকূলের জলে লাগে, তখন তৈরি হয় একতলা ভবনের সমান উঁচু ঢেউ। এবং এর সঙ্গে যোগ হয় বিপজ্জনক স্রোত। আন্টার্কটিক সার্কামপোলারের কারেন্ট পূর্ব দিকে ঠান্ডা জল ঠেলে দেয়, যা আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরের তুলনায় উষ্ণ স্রোতের সাথে ধাক্কা খেয়ে তৈরি করে এক প্রকার ঘূর্ণি, হঠাৎ ঝড় আর অনিশ্চিত ঢেউ। এই দেখবেন আবহাওয়া পরিষ্কার, আবার হঠাৎ কোথা থেকে ছুটে আসবে ঘূর্ণিঝড়, যা জাহাজগুলিকে জীবন মৃত্যুর লড়াইতে ফেলে দেয়।
এবং শীতকালে দক্ষিণ দিক থেকে ভেসে আসে বরফখণ্ড। ঘন কুয়াশা বা বৃষ্টির মধ্যে এসব বরফ কাঠের জাহাজের জন্য ছিল অদৃশ্য মৃত্যুফাঁদ। প্রচণ্ড বাতাস, অনির্দেশ্য স্রোত, বিশাল ঢেউ, জমে যাওয়া ঠান্ডা আর ভাসমান বরফ সব মিলিয়ে কেপ হর্ন নাবিকদের কাছে পৃথিবীর সবচেয়ে মারাত্মক সমুদ্রপথে পরিণত হয়েছিল। তবু শতাব্দীর পর শতাব্দী ধরে জাহাজগুলি এখান দিয়ে যাতায়াত করেছে, কারণ দীর্ঘ সময় ধরে এটি ছিল আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরের মাঝে যাওয়া আসার একমাত্র বড় পথ। সেই সময় আজকের পানামা খাল ছিল না, তাই নিউ ইয়র্ক, বোস্টন বা ইউরোপ থেকে কোনো জাহাজ যদি আমেরিকার পশ্চিম উপকূলে বা এশিয়া অস্ট্রেলিয়ার দিকে যেতে চাইত, তাদের প্রায় 13,000 মাইল ঘুরে কেপ হর্ন পার হওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। উত্তরের ম্যাগেলান প্রণালী ছিল খুবই সরু ও বিপজ্জনক, তাই বড় জাহাজের জন্য এই পথ ছিল একমাত্র খোলা সমুদ্র। 1800-এর দশকে ক্যালিফোর্নিয়ায় গোল্ড রাশ হলে হাজার মানুষ, পণ্যবাহী জাহাজ সবাই এই পথ ব্যবহার করত এবং পশ্চিমে যেত কাঠ, কয়লা এবং পণ্য নিয়ে, আর ফিরে আসত গম, সোনা ও কাঁচামাল নিয়ে। ট্রান্সকন্টিনেন্টাল রেলপথ তৈরি হওয়ার আগে আমেরিকার দুই উপকূলকে যুক্ত রাখার প্রধান পথ ছিল এটি। বিশ্ব বাণিজ্যেও কেপ হর্ন ছিল কেন্দ্রে। অস্ট্রেলিয়ার উল, পেরুর গুয়ানো, এশিয়ার মশলা সবই ইউরোপ বা উত্তর আমেরিকায় পৌঁছাতে এই পথই ধরত। এমনকি নৌবাহিনীর শক্তির জন্য এটি ছিল গুরুত্বপূর্ণ। প্রশান্ত মহাসাগরে প্রবেশ মানে ছিল বাণিজ্য ও সামরিক সুবিধা। এত কিছু জানার পর প্রশ্ন উঠতেই পারে, তাহলে প্রথম কে এই বিপজ্জনক কেপ হর্ন আবিষ্কার করেছিলেন আর নামটি এলো কোথা থেকে? এর উত্তর লুকিয়েছিল সমুদ্র অভিযানের সেই যুগে। ইউরোপীয়দের কাছে কেপ হর্নের ইতিহাস শুরু হয় 1600 এর শুরুর দিকে। তখন দক্ষিণ আমেরিকার নিচের ম্যাগেলান প্রণালী স্পেনের নিয়ন্ত্রণে ছিল, তাই অন্য দেশগুলি এমন একটি পথ খুঁজছিলেন যা স্পেন আটকাতে পারবে না। 1615 সালে ডাচ ব্যবসায়ী ইসাকলে মেয়ার এবং উইলেম স্কাউটেন নতুন সমুদ্রপথের খোঁজে অভিযানে বের হন। তারা তিয়েরা দেল ফুয়েগোর দক্ষিণ দিয়ে আরও নিচে নেমে যান, যেখানে ইউরোপীয় কেউ আগে কখনো পৌঁছায়নি। 29শে জানুয়ারি 1616 স্কাউটেন এই কেপ হর্নকে আবিষ্কার করেন এবং নিজের জন্মশহর হর্নের নাম অনুযায়ী এই জায়গাটির নাম দেয় কেপ হর্ন, যা পরে মানচিত্রেও কেপ হর্ন নামে পরিচিতি পায়। এই আবিষ্কার ডাচ ও পরবর্তীতে ইংরেজদের জন্য প্রশান্ত মহাসাগরে প্রবেশের এক নতুন দরজা খুলে দেয়, যা স্পেনের নিয়ন্ত্রণে ছিল না। কিন্তু শুরু থেকে প্রমাণ হয়ে গিয়েছিল পথটি যতটা গুরুত্বপূর্ণ ততটাই প্রাণঘাতী। প্রবল বাতাস, স্রোত আর বরফের কারণে বহু জাহাজ এখানে ডুবে যেত এবং সময়ের সাথে সাথে কেপ হর্ন সমুদ্রযাত্রার সমাধিক্ষেত্র নামে পরিচিত হয়। কেপ হর্ন কেন সেই সময় এত কঠিন ছিল তা বুঝতে হলে তখনকার জাহাজগুলির অবস্থাও একবার ভাবা দরকার। এগুলি ছিল কাঠের তৈরি, ইঞ্জিন ছিল না, আবহাওয়ার কোনো পূর্বাভাসও পাওয়া যেত না। সবই নির্ভর করত বাতাস আর স্রোতের উপর। নাবিকদের জীবন ছিল অত্যন্ত কঠিন। সপ্তাহের পর সপ্তাহ ঝড়ে আটকে থাকা, ডেকে বিশাল ঢেউ এসে মানুষকে সমুদ্রে টেনে নিয়ে যাওয়া, এসব ছিল তখনকার সময়ে সাধারণ ঘটনা।
বরফ ঠান্ডা জলেও কারো বাঁচার সুযোগ ছিল না। পালের দড়িতে উঠতে হতো জমে থাকা বরফ আর বাতাসের মধ্যেও। এক পা পিছলে গেলেই সঙ্গে সঙ্গে মৃত্যু। খাবারও ছিল সীমিত, শুকনো বিস্কুট, নোনা মাংস আর পচে যাওয়া জল ছিল তাদের খাদ্য। ঘুম হতো ভেজা কাপড়ে, ছোট্ট হ্যামকে দোলনায়। ঝড় শুরু হলে সবারই ডেকে ছুটে আসতে হতো। তবে এই কষ্টের মধ্যেও কেপ হর্ন ঘুরে আসা ছিল গর্বের বিষয়। যারা পারত তারা নিজেদের হর্ন সেইলার বলে দাবি করতেন। অনেকে প্রতীক চিহ্ন হিসাবে স্বর্ণের দুল পরত বা পানশালার টেবিলের উপর পা রাখার অধিকার পেত। কিন্তু মানসিক চাপও ছিল ভয়ঙ্কর। ঝড়ে কখনো কখনো জাহাজ সপ্তাহের পর সপ্তাহ একই জায়গায় আটকে থাকত। খাবার কমে যেত, সবাই ভাবত জাহাজ ভেঙে যাবে বা রাতের অন্ধকারে পাথরে ধাক্কা লাগবে। নাবিকদের দক্ষতা পরীক্ষা করা হতো এখানে। বাতাস ভুল বিচার করলে পুরো জাহাজ ডুবে যেতে পারত। অনেক ক্যাপ্টেনের ক্যারিয়ার শুরু এবং শেষ এখানেই হয়েছে। এমনকি অভিজ্ঞ নৌবাহিনী কর্মকর্তারাও এখানে হাল ছেড়েছেন। 1788 সালে ক্যাপ্টেন উইলিয়াম ব্লাই HMS bounty নিয়ে কেপ হর্ন পার হতে গিয়েছিলেন, কিন্তু ড্রেক প্যাসেজের টানা ঝড়ে তিনি অগ্রসর হতে ব্যর্থ হন। অবশেষে তিনি ফিরে গিয়ে আফ্রিকার কেপ অব গুড হোপ ঘুরে প্রশান্ত মহাসাগরে পৌঁছান। এই যাত্রা অনেক দীর্ঘ হলেও সেটি ছিল বেশি নিরাপদ। এই ঘটনাগুলি প্রমাণ করেছে কেপ হর্ন ছিল গ্রেট কেপসের মধ্যে সবচেয়ে কঠিন বাধা, যেখানে সমুদ্রই ঠিক করত কোন জাহাজ কোথায় যাবে আর কোনটি পৌঁছাতে পারবে না। কেপ হর্ন দিনের পর দিন একে একে সব জাহাজ ডুবিয়ে নিজের কুখ্যাতি তৈরি করেছিল। ঊনবিংশ শতকে ডুনেডিন নামের একটি জাহাজ নিউজিল্যান্ড থেকে লন্ডন যাওয়ার পথে হঠাৎই অদৃশ্য হয়ে যায় এবং 34 জনকে আর কখনো খুঁজে পাওয়া যায়নি। 1938 সালে জার্মান প্রশিক্ষণ জাহাজ অ্যাডমিরাল কার্পফ্যাঙ্গার 60 জন সহ আইসবার্গে ধাক্কা লেগে ডুবে যায় এবং আধুনিক যুগেও এই বিপদ কমেনি। 2002 সালে অভিজ্ঞ নাবিকদের ইয়ট ওল্ড হোপ ভয়ঙ্কর ঝড়ে নিখোঁজ হয়ে গিয়েছিল, কোনো চিহ্ন পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। এরকম ঘটনা মিলিয়ে মোট 800টিরও বেশি জাহাজ এবং 10,000 নাবিক এখানে প্রাণ হারিয়েছেন। তবে নাবিকদের এই দুর্ভোগ আর বেশি দিন চলেনি। পানামা ক্যানেল চালু হতেই এই প্রাণঘাতী সমুদ্র একসময় প্রায় অচল হয়ে গিয়েছিল। পানামা খাল খুলে যাওয়ার পর 1914 সাল থেকে কেপ হর্নের গুরুত্ব এক ঝটকায় কমতে শুরু করে। আগে আটলান্টিক আর প্যাসিফিক যেতে জাহাজগুলিকে কেপ হর্ন ঘুরে হাজার হাজার মাইল পথ পাড়ি দিতে হতো, সময় লাগতো মাসেরও বেশি। তবে পানামা খাল দিয়ে কয়েক দিনে সেই একই পথই পাড়ি দেওয়া যেত। নাবিকরা তখন এই বিপজ্জনক প্যাসেজ আর কেউ ব্যবহার করত না। ক্লিপার রেস থেমে গেল, বাণিজ্য অন্য পথে ঘুরে দাঁড়ালো। আমেরিকার রেলপথও তখন দ্রুত পণ্য পরিবহন করতে শুরু করেছিল। তাই কেপ হর্ন বাণিজ্যগতভাবে অপ্রয়োজনীয় হয়ে পড়ে। তবুও এর প্রতীকী মর্যাদা এখনও রয়ে গেছে। নাবিকদের কাছে এটি দক্ষতা, সাহস আর ধৈর্যের চূড়ান্ত পরীক্ষার পথ। বাণিজ্যের গুরুত্ব কমলেও কেপ হর্ন সমুদ্রযাত্রার এক অমর কিংবদন্তি হিসেবেই টিকে রইল।
আজও নাবিকদের কাছে হর্ন ঘোরা মানে পৃথিবীর সবচেয়ে হিংস্র সমুদ্রকে জয় করা। বড় বড় বিশ্বভ্রমণ নৌদৌড়ে এটি পার হওয়াই সবচেয়ে বড় মাইলস্টোন। চিলি এখানে একটি নেভি স্টেশন ও ডুবে যাওয়া নাবিকদের স্মরণে আলবাট্রস আকৃতির স্মারক রেখেছেন। পর্যটকরা আসে, কিন্তু খারাপ আবহাওয়ার কারণে বেশিরভাগই দূর থেকে কুয়াশা মোড়া কেপটুকুই দেখে ফিরে যান। তবুও কিছু অ্যাডভেঞ্চার প্রেমীরা এখনও হর্ন ঘোরার চ্যালেঞ্জ নিয়ে থাকে। বাণিজ্যের গুরুত্ব কমলেও মানব সাহস আর কল্পনার জগতে কেপ হর্ন আজও অমর রয়েছে। কেপ হর্ন একসময় ছিল বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর সমুদ্র, তাই আজও কোনো নাবিক কেপ হর্ন ঘুরে এলে তাকে বিশেষ সম্মান দেওয়া হয়। ইতিহাসবিদদের কাছে এটি সেই সময়ের কথা মনে করিয়ে দেয় যখন বাতাস আর ঝড়ই ঠিক করে দিত জাহাজের ভাগ্য। আর যারা ভ্রমণে যায় তারা দূর থেকে একবার কেপ হর্নকে দেখলেই সেই পুরনো সমুদ্র কাহিনী চোখের সামনে ভেসে ওঠে। কেপ হর্ন এখন আর বাণিজ্যের প্রধান রাস্তা নয় ঠিকই, কিন্তু এর নাম শুনলেই এখনও মানুষের মনে ভয়, সাহস আর অভিযানের গল্প জেগে ওঠে। এমন কোনো ভয়ঙ্কর সমুদ্র আপনি কি কখনো নিজের চোখে দেখেছেন? আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি এপিসোডে। ধন্যবাদ।